আসসালামু আলাইকুম। তো দেখতে পাচ্ছেন আমাদের বাগানে যে Bari 4 জাতের আমগুলো রয়েছে পর্যাপ্ত পরিমাণে। তো হয়তো একেবারে শেষ সময় আমরা চলে আসছি সিজনের। এই আমগুলো হাতে গোনা হয়তো আর 10 থেকে 12 দিন থাকবে সর্বোচ্চ। এর জন্য প্রিমিয়াম কোয়ালিটির আম নিতে একেবারে দুইটাতে কেজি আম নিতে আমাদের সাথে যোগাযোগ করুন Bari 4। হয়তো আপনারা ভাবছেন যে আমরুপালি নিব, আমরুপালি শেষ হয়ে গেছে। আমরা এতদিন আমরুপালি দিয়ে আসছি ঈদের পর থেকে, তো এখন শেষ হয়ে গেছে, এই জন্য আমরুপালি আম দিচ্ছি না। এখন Bari 4 শুধু রয়েছে। Bari 4গুলো প্রিমিয়াম কোয়ালিটির আম, আপনারা সকলেই জানেন এটা খেতেও অত্যন্ত সুস্বাদু এবং মিষ্টি এবং উপরের ভাগ লাল হয়ে থাকে। এর জন্য দ্রুত দেরি না করে দ্রুত অর্ডার করুন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। আমরা আমাদের অর্ডার, আপনাদের অর্ডার অনুযায়ী আমরা সারা বাংলাদেশের বিভিন্ন জেলা এবং উপজেলা পর্যায়ে এরকম ফ্রেশ আম পাঠাচ্ছি। এর জন্য বলবো যে দ্রুত যোগাযোগ করুন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। একেবারে দেখেন এই যে গাছ পাকা আমগুলো পেকে গেছে, এরকম আমগুলো পেকে গেছে, তার মানে দেখতে পাচ্ছেন কতটা পরিপক্ক হয়ে আসছে। এটা খেতেও যেমন সুস্বাদু, সাইজেও ঠিক তেমন বড়, একেবারে প্রিমিয়াম কোয়ালিটির আম। এর জন্য বলবো দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন। একেবারে দেখতে পাচ্ছেন গাছ, এগুলো হয়তো 7 থেকে 10 ফিট গাছ হবে। এগুলো অনেক আম ধরে আসছে, অনেক ধরেছে। তবে গাছ পাকা আম এবং গাছে যেগুলো আম রয়েছে অত্যন্ত মিষ্টি এবং সুস্বাদু হয়ে থাকে। আমরা নওগাঁ থেকে আমগুলো দিচ্ছি আমাদের এই বাগান থেকে। তো যারা নেবেন তারা দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন। শেষ সময় আপনার পরিবারের কাছে আম পাঠাতে দ্রুত আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।